হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জনি ফ্রম লন্ডন থেকে আপনাদের নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। অনেকেই আমার কাছে জানতে চেয়েছে ইংল্যান্ডে আসতে কত টাকা লাগে। আমি আজকে ইংল্যান্ডে আসতে প্রপারলি কত টাকা খরচ হতে পারে এই সকল ধারণা আপনাদের আজকে দিব এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি একটা বাচ্চাদের কিডস জোনে বসে ভিডিওটা করতেছি। এখানে প্রতিটা পার্কেই বাচ্চাদের একটা কিড জোন থাকে, প্লে জোন থাকে, যেখানে এখানে অনেক ধরনের আছে যেটা বাচ্চারা উপভোগ করে এবং খেলাধুলা করে। এখানে প্রতিটা অনেক ধরনের ইকুইপমেন্টস আছে এখানে। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো খুবই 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 গুরুত্বপূর্ণ এবং অনেকেই কোশ্চেন করে ইংল্যান্ডে আসতে কত টাকা খরচ হতে পারে একজন সিঙ্গেল স্টুডেন্টদের। তো আমি আজকে পুরো হিসাবটা দিব কত টাকা খরচ হতে পারে, আপনার কত টাকা বাজেট রাখতে হবে ইংল্যান্ডে যদি আপনি পড়তে আসতে চান। ইংল্যান্ডে পড়তে আসতে চাইলে প্রথমেই যে খরচটা আপনার হবে, বড় একটা খরচ হবে ইউনিভার্সিটি টিউশন ফি। ধরুন ইউনিভার্সিটি টিউশন ফি পনেরো হাজার পাউন্ড, তো আপনাকে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি ফিফটি পার্সেন্ট দিয়ে আসতে হবে। ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে আপনাকে ফিফটি পার্সেন্ট দিয়ে আসতে হবে। তো পনেরো হাজার পাউন্ডের ফিফটি পার্সেন্ট হয় সাত হাজার পাঁচশো টাকা। আজকের রেট অনুযায়ী পাউন্ডের প্রাইস হলো একশো আটান্ন টাকা। তো এটা বেশি কম হতে পারে, তো এই হিসাবটা আপনারা আপনাদের মতো করে নেবেন। তো আজকের আমি পাউন্ড রেট অনুযায়ী বলতেছি, হিসাবটা আপনার আজকের পাউন্ড রেট অনুযায়ী বলতেছি। ইউনিভার্সিটি টিউশন ফি দিতে হবে সাত হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার টাকার ফিফটি পার্সেন্ট হয় সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকায় আপনার এখানে হবে এগারো লাখ পঁচাশি হাজার টাকার মতো, এগারো লাখ পঁচাশি হাজার টাকা ফিফটি পার্সেন্ট টিউশন ফি। বাকি টিউশন ফি কিন্তু আপনাকে এদেশে এসেই দিতে হবে ফিফটি পার্সেন্ট। বাকি যে টিউশন ফিটা হল থাকে, বাকি টিউশন ফিটা আপনাকে এদেশে আসার পরে ইউনিভার্সিটির পলিসি অনুযায়ী আপনাকে পেমেন্ট করতে হবে। এরপরে আপনার যে বড় খরচটা হবে সেটা হলো I S S fee, health insurance charge. স্টুডেন্টদের জন্য বর্তমানে হেলথ ইন্স্যুরেন্স ফি সাতশো ছিয়াত্তর পাউন্ড। সাতশো ছিয়াত্তর পাউন্ডে আপনার একশো আটান্ন টাকা করে করলে হয় এক লক্ষ বাইশ হাজার ছয়শো আট টাকা। আপনাকে ইংল্যান্ডে আসতে হলে টিবি টেস্ট করাতে হবে। টিবি টেস্ট এবং ভিএফএস গ্লোবাল ফি নিয়ে এখানে একটা খরচ আছে। তো এই খরচটা আমি পঞ্চাশ হাজার টাকা ধরলাম, তো এটা কম বেশি হতে পারে। এতে আসে তেরো লাখ সাতান্ন হাজার ছয়শো আট টাকা total. University tuition fee, I S S fee, T B test এবং ভিএফএস গ্লোবাল ফি সব টোটাল আসে তেরো লাখ সাতান্ন হাজার ছয়শো আট টাকা।
এরপরে যে খরচটা আছে সেটা, এটা একটা interesting part, air ticket. Air টিকিটে এক এক সময় এক এক রকম রেট থাকে, যে যার জন্য আমি এটা ইন্টারেস্টিং পার্ট বললাম। কারণ দেখুন, আপনার যদি হাতে টাইম না থাকে, আপনার ভিসা হয়ে গেছে, আপনাকে এক সপ্তাহের ভিতরেই ইউনিভার্সিটিতে এনরোলমেন্ট করা লাগবে, তখন আপনার ওয়ান ওয়ে টিকিটের প্রাইস হয়ে যেতে পারে দুই লাখ থেকে আড়াই লাখ টাকা। তো আমি এখানে ছোট্ট একটা টিপস দিব আপনাদের, যদি আপনারা ইউনিভার্সিটির যখন আপনি সবকিছু কমপ্লিট হয়ে যাবে, যখন আপনি ভিসা অ্যাপ্লিকেশন করে ফেলবেন, যখন যেদিন আপনি ফাইল ভিএফএস গ্লোবালে জমা দিবেন, তখন তাদের কাছে একটু জানবেন যে এখন ভিসা হতে কি পরিমাণ টাইম লাগতেছে। ফোর উইক সিক্স উইক আপনি একটা এভারেজ পেয়ে যাবেন, যে এখন এভারেজ ধরে নিবেন যে আপনি কি পরিমাণ টাইম লাগতে পারে। তো তাদের কাছ থেকে একটা ধারণা পেয়ে যাবেন যে আপনি ফোর উইক বা সিক্স উইকস লাগছে। আমি বলবো এর সাথে আপনি আরো দশ দিন এক্সট্রা যোগ করেন, দশ থেকে পনেরো দিন এক্সট্রা যোগ করে যেদিনকে ভিএফএস গ্লোবালে ফাইল জমা দিয়েছেন সেদিনকে আপনি একটা রিফান্ডেবল টিকিট বুক করে রাখেন, যাতে আপনার টিকিট প্রাইসটা কম পড়ে। এতে করে আপনার আপনার টিকিট প্রাইস পঁয়ষট্টি থেকে সত্তর আশি হাজার ভিতরে হয়ে যাবে, যেটা আপনি যদি আপনার ভিসা হওয়ার পরে নেন সেক্ষেত্রে টিকিট প্রাইসটা দেড় লাখ থেকে দুই লাখ পর্যন্ত চলে যেতে পারে, এর উপরেও চলে যেতে পারে। তাই আপনার এয়ার টিকিটের টাকাটা বাঁচানোর জন্য আপনি একটা রিফান্ডেবল টিকিট আগেই বুক করে রাখেন, যখন আপনি ভিএফএস গ্লোবালে ফাইল জমা দিয়েছেন বা আপনি যখন কাজ লেটার পেয়েছেন সেই সময় আপনার এয়ার টিকিটটা বুক করে রাখলে আপনি একটু চিপে আসতে পারবেন। এরপরে আছে শপিং। আসলে শপিং যার যার মতো করে করে, ম্যাক্সিমাম মধ্যবিত্ত ফ্যামিলি থেকে এখানে চলে আসে, স্টুডেন্ট ভিসায় স্টাডি করার জন্য চলে আসে। তো আমরা যদি মিনিমাম চিপ রেটের ভিতরেও ধরি তাও ষাট থেকে সত্তর হাজার টাকা আপনার শপিং প্রয়োজন হবে। এভরিথিং নিয়ে, আপনার লাগেজ টাগেজ নিয়ে এভরিথিং ষাট থেকে সত্তর হাজার টাকা সিঙ্গেল পার্সনের জন্য লাগবে। এভারেজ ধরলাম আপনার শপিং এ খরচ হতে পারে। এরপরে যে বড় পার্টটা আছে, এই পার্টটা হলো আপনি কত টাকা নিয়ে আসবেন। আপনি অবশ্যই দুই মাসের খরচ নিয়ে আসবেন। আমাকে যদি জিজ্ঞেস করেন যে ভাইয়া আমি কত টাকা আনলে সেফ জোনে থাকবো, আমার পরামর্শ থাকবে আপনারা অ্যাটলিস্ট দুই হাজার পাউন্ড নিয়ে আসেন অ্যাজ এ সিঙ্গেল স্টুডেন্ট হিসাবে। আপনি যদি দুই হাজার পাউন্ডের নিচে নিয়ে আসেন আপনি বিপদে পড়ে যেতে গেলেও যেতে পারেন, কারণ এখানে সিঙ্গেল স্টুডেন্ট আসার পরে পার্ট টাইম জবের একটু অপরচুনিটি কম থাকে। তারপরও অনেক ক্ষেত্রে দেখা যায় দুই মাস এক মাস আপনাকে ওয়েট করা লাগতে, তখন যেন আপনি বিপদে না পড়েন সেই জন্য আপনাকে অ্যাটলিস্ট দুই হাজার পাউন্ড নিয়ে আসতে হবে। তো এই টোটাল অ্যাভারেজ হিসাবে টোটাল কস্ট দাঁড়ায় সতেরো লাখ তেতাল্লিশ হাজার ছয়শো আট টাকা টোটাল। আপনি যদি দুই হাজার পাউন্ড ক্যাশ নিয়ে আসেন, দুই হাজার পাউন্ডে আপনার তিন লাখ ষোলো হাজার টাকার মতো আসে, যেটা দিয়ে আপনি দুই মাস আড়াই মাস এমনিই সার্ভাইভ করতে পারবেন। কারণ এখানে আসার পরে আপনাকে তখনই প্রথম মাসে আপনাকে এক মাসে ভাড়া অ্যাডভান্স দিতে হবে এবং ওই মাসে ভাড়াও দিতে হবে। তারপর আপনার ট্রান্সপোর্টেশন কস্ট, তারপর আপনার খাবার খরচ, সবকিছু মিলিয়ে অ্যাটলিস্ট আমার রিকোয়েস্ট থাকবে দুই হাজার পাউন্ড আপনারা নিয়ে আসেন সেফ জোনে থাকার জন্য। তারপরে আপনারা এক দেড় মাসের ভিতরে আশা করি আলহামদুলিল্লাহ জব পেয়ে যাবেন। যদি জব না পান সেই জন্য একটু টাকা বেশি নিয়ে আসাটাই উচিত। এই টোটাল হিসাবটা দাঁড়ায়, আমি রাউন্ড ফিগার ধরি সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। স্টাডিতে ইউকেতে আসতে চান টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আপনাকে সতেরো লাখ পঞ্চাশ হাজার থেকে আঠারো লাখ টাকা বাজেট করতে হবে এবং university tuition fee fifty percent এখানে এসে বাকিটা বাকিটা এখানে এসে আপনাকে টিউশন ফি পেমেন্ট করতে হবে। তো আপনি এখানে অনেকেই কোশ্চেন করতে পারেন যে আমি কি বাকি টিউশন ফিটা জব করে দিতে পারবো? তো এইটা নিয়ে আমার একটা ভিডিও আছে, দেখে নিবেন। আমি ওইটা বিশদ আকারে বলে দিয়েছি যে আপনি দিতে পারবেন কি পারবেন না। তবে আপনাদের যদি পরিশ্রম মন মানসিকতা থাকে, সবকিছু খুব ভালোভাবে স্মুথলি চলে, অবশ্যই আপনার টিউশন ফিটা দিতে পারবেন। আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।